তরুণীর কবরের জলজন্ত ভয়ঙ্কর বিষধর সাপ হজরত পাকিস্তানে মুফতি মহিলার মৃত্যু হয় জানাজার পর তার লাশ যখন কবরে রাখার জন্য খাটিয়া থেকে নিচে নামানো হয় তখন দেখা যায় কবরের মধ্যে একটি ভয়ঙ্কর সাপ বিষাক্ত এই সাপ দেখে উপস্থিত লোকজন ভয় পেয়ে যায় তারা ভীত সন্তুষ্ট হয়ে পড়েন অথবর কি ওই মহিলার জন্য দ্বিতীয় আরেকটি কবর করা হয় লাশ কবরে দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দ্বিতীয় ওই কবরটি খালি ছিল সাপ কিংবা অন্য কোনো প্রাণী সেখানে ছিল না কিন্তু যখনই তার লাশ কবরে রাখতে গেল তখনই দেখা গেল ওহার মধ্যেও সেই সাপ যা প্রথম কবরে ছিল এরপর তৃতীয় কবর করা হলো তাতেও লাশ রাখার সময় প্রথম কবরে সেই সাপটি দৃশ্যমান হলো সবাই ভালো করতে লাগলো এই লাশের জন্য কেন সব কবরই এই সাপ চলে আসবে এই লাশ এখন কবরে রাখার জন্য আবার যখন খাটিয়া থেকে লাশ নিচে নামিয়ে আনা হয় তখন সাপটি কোবরে এক পাশে গিয়ে লাশ রাখার জায়গা করে দিল কিন্তু যখন লাশ রাখা হলো তখন সঙ্গে সঙ্গে সাপটি লাশের মুখে থেকে কাফন ছড়িয়ে তার জিভা পেঁচিয়ে ধরলো এ দৃশ্য দেখে উপস্থিত সকলে আবারও পেরেশান হলো আশ্চর্য হয়ে সবাই বলা বলি করতে লাগলো ঘটনা কি কেন এমন হচ্ছে লাশ দাফন করতে আসা লোকদের মধ্যে মহিলার স্বামীও ছিলেন তাকে জিজ্ঞেস করা হলো আপনার স্ত্রীর ওপর এই আজাব আসার কোনো কারণ কি আপনি বলতে পারেন তিনি বললেন হ্যাঁ বলতে পারবো আমার স্ত্রী আমার সাথে অসাধারণ অসদাচারণ করত আমাকে নানা রকম তৈরি করত। বিভিন্ন উপায়ে কষ্ট দিত কিন্তু আমি ধৈর্য ধারণ করতাম কখনো এ বদলা কিংবা পরিশোধ নিতাম না তার কথা ও দুঃখজনক আচরণের পরিবর্তে আমি তাকে কিছুই বলতাম না স্বামীর কথা শুনে লোকজন বলতে লাগলো হ্যাঁ ভাই আমরা বুঝতে পেরেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনার স্ত্রীর এই দুর অবস্থা আপনি এখন দয়া করে তাকে মাফ করে দিন তার জন্য মাফ প্রার্থনা করুন নচে তার রক্ষা নেই অতপর মহিলা স্বামী মহান আল্লাহর দরবারে হাত তুললেন আর নতুন নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ